বৃষ্টি হচ্ছে, ঠিক যেমন মানে সারাদিন বৃষ্টি হওয়ার কথা নাই, যেই স্কুলে যাব, যে রেডি হয়েছি অমনি বৃষ্টি ধরেছে। তো যাই হোক, এই সুযোগে আমার মনে হলো কিছু কথা বলি। আজকে বৃহস্পতিবার। বৃহস্পতিবার বলতে কার কার ঈদের আগের দিন মনে হয় একটু জানাবেন, কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। আর বৃহস্পতিবার আমি একটু বলি, আপনি একটু মিলিয়ে নিন যে বৃহস্পতিবার আসলে কাদের জন্য ঈদ মোবারক হয়, ঈদের আগের দিন হয়, চাঁন রাত হয়। ধরেন যে অফিস করেছে, 5 দিন অফিস করেছে, বাজারটা নিয়ে বাসায় ঢুকবে, বউ রান্না করবে, বউয়ের উপরে সব ঝামেলা দিয়ে দিল। আচ্ছা, মানে যত কিছু আছে, যত ছেলেরা আছে, সব তাদের জন্য বৃহস্পতিবার চাঁন রাত, ঈদের আগের দিন। তাদের শুক্রবার দিন যত ভালো মন্দ খেতে ইচ্ছা করবে তা রান্না করো, যত পোশাক ধুতে ইচ্ছা করবে শুক্রবারের দিন ধোও, ঠিক আছে। যত ঘুরতে যাওয়ার ইচ্ছা হবে ছেলেদের হবে যে শুক্রবার আসলে ঘুরতে যাব, যত প্ল্যান প্রোগ্রাম সবকিছু শুক্রবারের দিন করবে। কেননা শুক্রবারের দিন ছুটির দিন, শনিবারের দিন ছুটির দিন, যেখানে মিটিং মিছিল আছে সবকিছু শুক্রবারের দিন করবে, শনিবারের দিন করবে। মানে আর কি বলবো আর কি, যাকে দাওয়াত দিতে ইচ্ছা করবে শুক্রবারের দিন করবে, শনিবারের দিন করবে, যা যা করতে মন চাইবে শুক্রবারের দিন করতে ইচ্ছা করবে, শনিবারের দিন করতে ইচ্ছা করবে, আর 5 দিন করতে ইচ্ছা করবে না। কিন্তু আপনি কি খেয়াল করেছেন আপনার বাসায় যে মহিলাটি থাকে, আপনার বাসায় যে গিন্নিটা থাকে, আপনার বাসায় যে মেয়েটা থাকে, তার জন্য কত প্রেশার হয়? তার জন্য কি শুক্রবার আসলে ঈদের দিন? বৃহস্পতিবার কি আসলে চাঁদ রাত? অবশ্যই আপনারা একটু পর্যবেক্ষণ করে দেখবেন, আমার কথার সাথে মিলিয়ে দেখবেন।